আমি কতটুকু ইমানদার, আমি কতটুকু মুসলমান। আল্লাহ তাআলা আবার কেন আমাকে ডাক দিয়েছেন, আমানুদখুলু ফিস-সিলমি কাফা, ও ইমানদারগণ, পরিপূর্ণরূপে ইসলামের মধ্যে প্রবেশ করো। অর্থাৎ তুমি লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া আর কোনো ইলাহ নাই, আল্লাহ ছাড়া আর কোনো মাবুদ নাই, মুহাম্মাদুর রাসূলুল্লাহ, হযরতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার রাসূল এবং বান্দা, এটা তুমি স্বীকার করেছো, এতটুকুই পরিপূর্ণ ইমানদার এবং মুসলমানিত্ব নয়। আমাদের ঘর বাড়ি ছেলে মেয়ে সবাইকে প্রতিষ্ঠিত করার পরে, ঘর বাড়ি সুন্দর করে বানানোর পরে, তারপরে যখন বৃদ্ধ হয়ে যায়, বয়স্ক হয়ে যায়, বয়স হয়ে যায়, তখন আমরা হজে যাওয়ার চিন্তা করি। হজ কি বুড়া হইলে ফরজ হয়? হজ কি বয়স হইলে ফরজ হয়? না। যখন হজে যাওয়ার মতো সামর্থ্যবান ব্যক্তি হয়, হজে যে হজের আনুষঙ্গিক নিয়ম কানুন সব কিছু পালন করার পরে আবার দেশে ফিরে আসতে পারে, পরিবারের ভরণ পোষণ দেওয়ার পরে, তার জন্যই হজ ফরজ হয়। কিন্তু আমরা সেই দিকটা খেয়াল করি না। আমরা কি করি? ছেলে বড় হয়েছে, ব্যাংকে কিছু টাকা আছে, ছেলেকে একটা চাকরি ধরাইতে হবে। মেয়ে বড় হইতেছে, মেয়েটাকে বিয়ে দিতে হবে। নিজের একটা বাড়ি, টিনের ঘর, এই ঘরটাকে সুন্দর করে একটা দালান করতে হবে, যাতে করে ছেলের শ্বশুর বাড়ি, মেয়ের শ্বশুর বাড়ি, বেইন বেয়াই এরা সবাই আসলে দেখে যে না, আমার বেয়াই একটা বিল্ডিংয়ের মালিক, ভালো বাড়ির মালিক, সুন্দর একটি বাড়ি আছে। যখন সব কিছু আমাদের শেষ হয়, যখন বয়স শেষের দিকে যায়, তখন আমরা চিন্তা করি এখন একটু হজ করা দরকার, এখন একটু কি করা দরকার? হজ করা দরকার। কিন্তু বুড়া বয়সের চাইতে জোয়ান বয়সে হজ করার মজা অনেক বেশি, হজ করার ফজিলতও বেশি। হজ করলে সে সব কিছু সুন্দরভাবে আদায় করতে পারে, পালন করতে পারে। বয়স হয়ে গেলে তখন অনেক কষ্ট হয়ে যায়, পাথর মারা, সাফা মারা, দৌড়ানো, সব কিছু অনেক কষ্ট হয়ে যায়। এই জন্য জোয়ান বয়সে যখন সামর্থ্যবান হয় তখনই হজ করা ফরজ হয়। এই জন্য বলছি যে আল্লাহ তাআলা বলেন উদখুলু ফিস-সিলমি কাফা, ইসলামের মধ্যে পরিপূর্ণরূপে প্রবেশ করো। পাঁচ ওয়াক্ত নামাজ তুমি পড়লা, তোমার হজ ফরজ হয়ে আছে, তুমি দুনিয়ার অন্য অন্য কাজ সম্পূর্ণ করে তারপরে হজ করবা, এইটাকে ইসলামের পরিপূর্ণ প্রবেশ বলে না।
আমার উপর যখন যেই হুকুম বর্ধিত হয়, আল্লাহর পক্ষ থেকে যেই হুকুম আমার উপর আসে, সেই হুকুমটা আমার তখনই পালন করতে হবে, তাহলেই হবে উদখুলু ফিস সিলমি কাফা। আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু, হে ঈমানদারগণ। আল্লাহ তাআলা ঈমানদারকে ডাক দিয়া বলেন, আল্লাহ তাআলা বলেন নাই ইয়া আইয়ুহাল্লাযীনা কাফারু, আল্লাহ তাআলা বলেন নাই ইয়া আইয়ুহাল ইনসান, হে কাফেরগণ, হে দুনিয়ার মানুষগণ, এই কথা আল্লাহ তাআলা বলেন নাই। আল্লাহ তাআলা বলেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস-সিলমি কাফা, হে ঈমানদারগণ, তোমরা পরিপূর্ণরূপে ইসলামের মধ্যে প্রবেশ করো। তাহলে এখানে প্রশ্ন জাগে, আমি তো ঈমানদার, আমি তো আল্লাহ তাআলার উপর ঈমান এনেছি, আমি তো পরকালকে বিশ্বাস করি, আমি তো আমার রাসূলকে বিশ্বাস করি এবং ভালোবাসি, আমি কবর বিশ্বাস করি, হাসর নাসর বিশ্বাস করি, জান্নাত জাহান্নামকে বিশ্বাস করি, আমি একজন ঈমানদার, আমি ইসলামের মধ্যে ঢুকে পড়েছি, আমি একজন মুসলমান। আল্লাহ তাআলা আবার ডাক দেয়া বললেন, হে ঈমানদারগণ, আমি কেমন ঈমানদার, আমি কতটুকু ঈমানদার, আমি কতটুকু মুসলমান? আল্লাহ তাআলা আবার কেন আমাকে ডাক দিয়েছেন আমানু দুখুলু ফিস-সিলমি কাফা, ও ঈমানদারগণ, পরিপূর্ণরূপে ইসলামের মধ্যে প্রবেশ করো। অর্থাৎ তুমি লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া আর কোনো ইলাহ নাই, আল্লাহ ছাড়া আর কোনো মাবুদ নাই, মুহাম্মাদুর রাসূলুল্লাহ, হযরতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার রাসূল এবং বান্দা, এটা তুমি স্বীকার করেছো, এতটুকুই পরিপূর্ণ ইমানদার এবং মুসলমানিত্ব নয়। এই জন্য আল্লাহ তাআলা যারা ঈমান এনেছে, যারা পরকালকে বিশ্বাস করেছে, যারা আল্লাহ তাআলার উপর ঈমান এনেছে, যারা রাসূলের উপর ঈমান এনেছে, তাদেরকে আল্লাহ তাআলা পরিপূর্ণ ইসলামের মধ্যে প্রবেশ করার জন্য হুকুম করেছেন। এর মানে হলো তোমরা শুধুমাত্র ঈমান এনেই বসে থাকলে হবে না, পরকালকে বিশ্বাস করে বসে থাকলেই হবে না। কবরের আযাব আছে, কবরের মধ্যে সওয়াল জবাব হবে, এই কথা বিশ্বাস করেই বসে থাকলে হবে না।
কবরের মধ্যে প্রশ্ন করা হবে, বিশ্বাস করে বসে থাকলেই হবে না। কবরের মধ্যে যদি তুমি প্রশ্নের জবাব দিতে না পারো তাহলে জাহান্নামের আযাব ভোগ করতে হবে, কবরের মধ্যে শাস্তি ভোগ করতে হবে। এইটা তুমি আমি বিশ্বাস করি, এই বিশ্বাসই তোমার আমার জন্য যথেষ্ট নয়। এইটা বিশ্বাস করি চুপ থাকলে চলবে না। আল্লাহ তাআলা বুঝাইতে চেয়েছেন, যখন নামাজ তোমার জন্য ফরজ হয় তখন তোমার নামাজ আদায় করতে হবে। তুমি যখন হজ করার মতো সমর্থবান হও তখন তোমার হজ করতে হবে। যখন তুমি নিসাবে মালের মালিক হও তখন তোমার যাকাত দিতে হবে। যখন তুমি বালেক বালিকা হও তখন তোমার জন্য পর্দা করতে হবে। আল্লাহ তাআলার ইসলামের মধ্যে যে বিধি বিধানগুলো আছে সম্পূর্ণরূপে সঠিকভাবে নিষ্ঠার সাথে নিঃসন্দেহে আল্লাহ তাআলার সন্তুষ্ট অর্জনে সব কিছুই মেনে নিতে হবে। আল্লাহ তাআলা যে বলেছেন, আমানু দুখুলু ফিস-সিলমি কাফা, হে ইমানদারগণ, ইসলামের মধ্যে পরিপূর্ণ প্রবেশ করো। আমরা যদি আমাদের জীবনের জিন্দেগির দিকে তাকাই তাহলে আমরা প্রত্যেকেই নিজের জীবনটাকে প্রশ্ন করলে বুঝতে পাই আমরা ইসলামের মধ্যে পরিপূর্ণ প্রবেশ করতে পারি না। কি বলেন, ঠিক না? ইসলামের সব কিছু আমরা সঠিকভাবে মানি না, পালন করি না। তার মানে কি? আল্লাহ তাআলা যে বলছেন পরিপূর্ণ প্রবেশ করো, সেই পরিপূর্ণ প্রবেশ আমাদের এখনো হয় নাই। ইসলামের মধ্যে যদি পরিপূর্ণ প্রবেশ না হয় তাহলে কিন্তু বড় কঠিন ব্যাপার, তাহলে কিন্তু ভয়ের ব্যাপার, তাহলে কিন্তু আতঙ্কের ব্যাপার। আল্লাহ তাআলা কিন্তু বলে দিয়েছেন, খবরদার খবরদার, পরিপূর্ণ মুসলমান না হইয়া অন্ধকার কবরে কিন্তু আইসো না। তাহলে আমরা এখন যেই পরিস্থিতিতে আছি, আমরা এখন যেই অবস্থাতে আছি, আমরা এখন যেমন আছি, এটাকে পরিপূর্ণ ইমানদার বলে না, পরিপূর্ণ মুসলমান বলে না। এই অবস্থায় যদি মৃত্যুবরণ করি, ইন্তেকাল করি, তাহলে আমাদের পরকালটা মনে হয় তেমন একটা ভালো হবে না। আল্লাহ তাআলা বলে দিয়েছেন, খবরদার, খাঁটি মুসলমান না হইয়া অন্ধকার কবরে আসবা না।